এঁচোড়ের রেসিপি তো অনেক খেয়েছেন, আজ আমি তৈরি করব ইচোর কিমা কাটলেট। তার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন, নিয়েছি এঁচোড়। এঁচোড় আমার যতটুকু প্রয়োজন ততটুকু কেটে নেব। নিয়েছি আলু, আলুটাও যতটা প্রয়োজন ততটাই নেব। আর নিয়েছি চিকেন। এখানে আমি দুশো গ্রাম চিকেন কিমা করে কেটে ধুয়ে নিয়েছি। আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর অতি সহজে দেখে নিতে পারেন। দেখুন, চিকেনটা লবণ আর হলুদ মেখে রাখবো। আর যে আমি এঁচোড় নিয়েছি আর আলু নিয়েছি, ওই এঁচোড় আর আলু আমি কেটে প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি মেরে সিদ্ধ করে নেব। তো আমি এঁচোড় কেটে সিটি মেরে তারপরেই ফিরে আসছি, কেননা সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর এখন তো বড় ভিডিও কেউ দেখতেই চায় না। দেখুন, এঁচোড় আর আলু আমি লবণ হলুদ দিয়ে পাঁচটা সিটি মেরে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তো আমি প্রেশার কুকারে সিটি মেরে সিদ্ধ করেছি, আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। আর এখানে দেখুন, এবার একটা মশলা রেডি করব। তো আমি এখানে কুড়ি থেকে পঁচিশ কোয়া মতো রসুন নিয়েছি আর দেড় ইঞ্চি পরিমাণে আদা নিয়েছি। মানে আর কি এঁচোড় যতটা নেব আর চিকেন আলু যতটা নেব সেটা বুঝেই কিন্তু মশলা আমার ব্যবহার করতে হবে, বা আপনারা যে পরিমাণে করবেন সেটা বুঝেই কিন্তু মশলা ব্যবহার করবেন। এখানে দিয়েছে ওয়ান টিস্পুন গোটা ধনে, ওয়ান টিস্পুন গোটা জিরে। আমি এখানে গোটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দেব পাঁচটা মতো শুকনো লঙ্কা, দিয়ে জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, এঁচোড় কিমা কাটলেটের জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কিমা। তো আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব, মানে আর কি দু মিনিট মতো ভেজে নেব। দেখুন, পেঁয়াজ আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি, একবারে কিন্তু লাল লাল করব না। এবার এখানে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ, আর দেব যে মশলা আমি পেস্ট করে রেখেছি মিক্সিতে সেই মশলার পেস্ট।
আর দেব মশলার বাটি দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে, দেখুন সাত থেকে আট মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ওয়ান টিস্পুন চিলি সস আর টু টিস্পুন টমেটো সস। এই সস দুটো ব্যবহার করাতেই কিন্তু এই এঁচোড় চিকেন কাটলেট খেতে অসাধারণ টেস্ট হবে। দিয়ে আবারও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। দেখুন চার মিনিট আমি কষিয়ে নিয়েছি আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে যে চিকেন কিমা আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই চিকেন কিমাগুলো দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেম করে আবারও সাত থেকে আট মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন চিকেন কিমা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু অফ ক্যামেরা এখানে অল্প একটু লবণ ব্যবহার করেছি। তো দেখুন চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে আলু সিদ্ধ করে নিয়েছিলাম আলুটা হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। অবশ্যই কিন্তু একটু ম্যাশ করে নিতে হবে, আপনারা আগে থেকে ম্যাশ করেও কিন্তু রেখে দিতে পারেন। এই আলু দিয়ে দু থেকে তিন মিনিট মতো চিকেনের সঙ্গে আমি কষিয়ে নেব। দেখুন আলু দিয়েও আমি কিছু সময় কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে এঁচোড় আমি সিদ্ধ করে রেখেছি সেই এঁচোড়গুলো। এঁচোড় কিন্তু আমি হাত দিয়ে ম্যাশ করছি না, কষার মধ্যে একটু যখন কষবো তখন একটু খুন্তি দিয়ে দিয়ে ঘেটে দিলে কিন্তু একটু ভেঙে ভেঙে যাবে। এবার আলু আর চিকেনের সঙ্গে খুব সুন্দর করে ধৈর্য ধরে কষিয়ে নেব। দেখুন সব উপকরণ আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আমার এখানে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমার টাইম লেগেছে এই ইঁচড়টা রেডি করতে। দেখুন এরকম কিন্তু শুকনো শুকনো করতে হবে। আর বুঝবেন কি করে, দেখুন কড়ার তলা থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও এক মিনিট মতো মিশিয়ে নেব। দেখুন এক মিনিট আমি মিশিয়ে নিয়েছি আর গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। তো তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন ichor chicken কিমা পুরো আমার ঠান্ডা হয়ে এসেছে। আর অন্যদিকে দেখুন এক কিছুটা ময়দা নিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। তো আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ডিমও কিন্তু ব্যবহার করতে পারেন বা কর্নফ্লাওয়ারও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে দেখুন আমি টোস্ট বিস্কুট একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে কেনা যে বিস্কুটের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন।
দেখুন, কয়েকটা আমি গোল বলের আকার করে নিয়েছি। দেখুন, আগে থেকে যদি রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। জাস্ট এইভাবে হাতের মধ্যে রেখে একটু চাপ দিলেই কিন্তু শেপ চলে আসবে। তো আমি গোল শেপ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ করে নিতে পারেন। দেখুন, খুব সহজে কিন্তু হয়ে যাবে। দেখুন, এবার যে ময়দার আমি গোলা করে রেখেছি, এবার দেখুন যে ময়দার আমি গোলা করে রেখেছি, গোলাটা কিন্তু অবশ্যই যখন ব্যবহার করবেন একটু চামচ দিয়ে ঘেটে নিতে হবে কিন্তু। দেখুন, এই ময়দার গোলার মধ্যে দিয়ে দেব। অবশ্যই কিন্তু একটা কাঁটা চামচ ব্যবহার করবেন, তাহলে যে এক্সট্রা যে একটা ময়দার ব্যাটার সেটা আর থাকবে না। দেখুন, খুব সহজেই কিন্তু হয়ে গেল। তো আমি এটা ডবল কোট করব, আপনারা চাইলে কিন্তু এক কোটও করে নিতে পারেন। আর খেতে কিন্তু অসাধারণ হয় এই এঁচোড় কিমা চপ। তো আমার চ্যানেলে কিন্তু এঁচোড়ের অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও কিছু রেসিপি দেখে নিতে পারেন। দেখুন, তো একইভাবে সবগুলো করে নিয়ে ফিরে আসছি। দেখুন, একইভাবে আমি সব এঁচোড় কিমা চপগুলো রেডি করে নিয়েছি। তো দেখুন, দেখতে কত সুন্দর, আর ভাজার পরে কিন্তু খেতেও অসাধারণ। তো একটা আমি একটু চৌকো শেপ করে নিয়েছি। তো দেখুন, আপনারা কিন্তু এরকম চৌকো শেপ করে কিন্তু করে নিতে পারেন, এটাও কিন্তু খুব সহজেই শেপ দেওয়া হয়ে যায়। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরমও বসিয়েছি। দেখুন, আমি তেল গরম বসিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার যে চপ আমি রেডি করে রেখেছি চপগুলো দিয়ে দেব। আর ভাজবো কিন্তু হাই ফ্লেমে, এখানে লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজার কোনো দরকার নেই, কেননা আগে থেকে সব কিন্তু খুব সুন্দরভাবে রেডি করা আছে। এক পিঠ হলে তবেই অপর পিঠ উল্টে দেব, আর উপর থেকে একটু এইভাবে তেল উঠিয়ে দিতে হবে। দেখুন, এক পিঠ হয়ে গেছে। তো এবার আমি উল্টে দেব। তো এইভাবে লাল উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
দেখুন উল্টে পাল্টে লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এবার এগুলো তুলে নেব। আর আমি কিন্তু একটা টিস্যুর উপরেই রাখবো এগুলো, যে এক্সট্রা যদি একটু তেল থাকে সেই তেলটা আর কি সোক করে নেবে। তো বাকি চপগুলো আমি একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন খুব কিন্তু ডিপ লাল করিনি, একটু হালকা করেছি। দেখুন একইভাবে আমি সব এঁচোড় কিমা কাটলেটগুলো ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আপনারা কিন্তু বাড়িতে একবার না তৈরি করে খেলে বুঝতে পারবেন না যে এই চপ খেতে এত মজা। তো অবশ্যই একবার বাড়িতে তৈরি করুন। তৈরি করে যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আর এই কাটলেট আমি সসের সঙ্গে পরিবেশন করব। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।